আসসালামু আলাইকুম। ডিপিএলে কিন্তু দুর্দান্ত লেভেলের ফর্মে আছেন নাঈম শেখ। প্রথম ম্যাচটাতে প্রায় দুশো রান সুই সুই এবং দ্বিতীয় ম্যাচটাতে কিন্তু অল্পের জন্য কিন্তু হান্ড্রেডটা হয় নাই। তো নাঈম শেখ যদি আপনি দেখেন, নাঈম শেখের বিষয়ে বিপিএল থেকে যদি আপনি দেখেন, তার ফর্মটা কিন্তু তুঙ্গে এবং বলা চলে দুর্দান্ত লেভেলের কিন্তু ফর্মে আছে বিপিএল থেকে। বিপিএলে কিন্তু চারশোর মতো রান করেছে সে, দুর্দান্ত লেভেলের পাওয়ার হিটিং করেছে এবং নিজের অ্যাবিলিটিটা দেখাইছে। বাট একটা দুর্বলতা আছে নাঈম শেখের, সেটা হচ্ছে সিঙ্গেল রান নেওয়াতে কিন্তু সে এখনও সেই দুর্বলতাটা, যেমন জাতীয় টিমে আসছিল নাঈম শেখ, ইন্ডিয়ার সাথে যদি ম্যাচটা দেখেন ফিফটি তুলে নিয়েছিল নাঈম শেখ, সেই তখনও যে দুর্বলতাটা ছিল, যেহেতু বামহাতি ব্যাটসম্যান অপে হয়তো বা অনেকগুলো সিঙ্গেল চাইলেই কাটতে পারতো, বাট পয়েন্টে যখন ফিল্ডার থাকে সেই সময়টা সে সিঙ্গেলটা কিন্তু নিতে পারে না, রানটা বের করতে পারে না। সো এই দুর্বলতাটা থেকে কিন্তু ফিরে আসতে হবে নাঈম শেখকে। তবে কিন্তু টি টোয়েন্টিতে এবং ওয়ানডেতে এবং ডিপিএল সহ বিপিএল সহ যদি আপনি একটু আলোচনা করি, সেটা হচ্ছে যে দুর্দান্ত লেভেলের ফর্মে আছে হচ্ছে নাঈম শেখ এবং শামীম পাটোয়ারির কথা যদি আমি বলবো, এই দুইটা ক্রিকেটারকে কিন্তু ইমার্জেন্সি বাংলাদেশের টিমে কিন্তু অবশ্যই দরকার। তবে আপনারা হয়তো বা বলবেন যে বন্যরা বনের সুন্দর, নাঈম শেখ হচ্ছে ঘরোয়া লিগে, কথাটা যুক্তি আছে ভাই, কারণ আমাদের যে ঘরোয়া লিগ ডিপিএল আহামরি যে মানসম্পন্ন তা না। এবারও কিন্তু অনেক বিতর্ক আম্পায়ারিং নিয়ে এবং মাঠের যে কন্ডিশন, আহামরি ভালো কন্ডিশনের বোলিং লাইন কিন্তু বাংলাদেশে নাই। সো কিছু জাতীয় টিমে যেমন আপনার শরীফুল বা মুশফিক হাসান বা আপনি হচ্ছে তানভীর, যে যারা যাদের বলগুলো খেলে, যাদের বলগুলো পিটিয়ে এত রান করছে, জাতীয় টিমে আসলে কিন্তু ভালো কোয়ালিটির বলারের পাল্লাত পড়লে কিন্তু আর নাঈম শেখ সে সময় যে রান করতে পারে না। তো সেই অ্যাবিলিটি থেকে যদি নাঈম শেখ ফিরে আসতে পারে, তার যে লেভেলটা, তার যে খেলার ধরনটা বর্তমানে দেখা যাচ্ছে অবশ্যই ভালো করবে। এবং ছয় নম্বর পজিশনের জন্য কিন্তু শামীম পাটোয়ারি যে দুর্দান্ত ক্রিকেটার এবং বিপিএল থেকে শুরু করে যে পরিমাণ ফর্মে আর যে পরিমাণ তিনশো ষাট ডিগ্রির ক্যালমা দেখিয়েছে শামীম পাটোয়ারি এবং ডিপিএলে যে খেলাটা দেখাইছে, পুরো টি টোয়েন্টির ধারটাই কিন্তু রয়ে গেছে এবং দুর্দান্ত লেভেলের ইনিংস খেলছে কিন্তু এক থেকে দুইটা। তো অবশ্যই আমি চাইবো যে ওয়ানডেতে হোক বা টি টোয়েন্টিতে, অবশ্যই ওয়ানডে বা টি টোয়েন্টিতে দুইটা ফর্মেটে নাঈম শেখ এবং হচ্ছে যে অবশ্যই শামীম হোসেন পাটোয়ারিকে এখনই সুযোগ দেওয়ার কিন্তু একটা সময়, কারণ এর আগে তারা জাতীয় টিমে খেলেছে, অবশ্যই চান্স কিন্তু পাওয়ার যোগ্য। তবে মাহমুদুল্লাহর জায়গায় কিন্তু অবশ্যই শামীম পাটোয়ারি সুযোগ পাওয়ার যোগ্য, বিশেষ করে ওয়ানডেতে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম।